4200 4200 42 টাকা 40 টাকা 4000 40 টাকা 4000 40 টাকা 1 টাকা বান্ধে ভাই, 1 টাকা কাগজ টাকা দেন রে বাবা। আর 4200 4000 40 টাকা 4000 40 টাকা 4000 4000 ডবল 4000 তিনজন 4000 4000 তিনজন 4000 40 টাকা 4000 4000 4000 দেখেন স্যার 4000 4600 4600 4600 600 4800 4800 4800 4800 4800 4800 4800 4800 4800 5000 গেরা 4800 4800 5000 গেরা 4800 টাকা দেন। এটা 4600 লাগেন ভাই, 4600। এটা টাকা দিছে মনে হয়, এটা টাকা দিছে কাকা, কাকা ওর টাকাটা দেন, টাকাটা দেন, টাকাটা দেন, টাকা দেন। হ্যাঁ, একবারে প্রথম দ্বিতীয়টা টাকা দেন, প্রথমটা টাকা দেন নাই, ওই জন্য দিবা লাগছে। ওরা 4600 লন ভাই, ভাই 4600 লাগেন, 4600 লিখছেন 1200 1500 1500 1900 1900 টাকা 1900 1900 টাকা 1900 1900 টাকা 1900 1900 টাকা 1900 19 টাকা 1900 1900 টাকা 1900 1900 1900 1900 46 হয়েছে ভাই এটা 1900 1900 1900 2000 2000 2000 2000 ভাই দ্বিতীয়টা 4800, এই দ্বিতীয়টা 4800, ঠিক আছে? 2000 2000 2000 2000 ভাই এটা 1900 লেগে হালান, 1900 লাগেন, এটা 1900, ওটা 1900 লেগে হালান না কতক্ষণ? আর 2000 2000 2100 2200 2300 2400 2500 2600 2600 2600 2700 2700 ডবল 2600 ডবল 2600 ডবল 2700 26 ডবল। আচ্ছা তোমার কাছে একজন 26 ডবল 26 ডবল 2700 2600 ডবল তিনজন 2600 2700 2700 2700 2700 2700 2700 2700 2700 পিছনে ভাই 2600 টাকা লাগে।
প্রিয় দর্শক দেখতেছেন অরিজিনাল পদ্মা নদীর গলদা চিংড়ি মাছ ও চিতল মাছ রয়েছে। আর এই মাছগুলো কিন্তু কাঁঠায় থেকে ধরা হয়েছে, কাঁঠার মাছ। দেখেন কত বড় বড় চিংড়ি।
কিসে করে ওটা দি
এই মাছ কিন্তু নিলাম হবে,
এই প্যাকেট গরমে গেল, এসে গেল, এসে গেল, গরমে গেল। এই প্যাকেট এসে গেল, গরমে গেল, এসে গেল, গরমে গেল প্যাকেট।
নিলাম হবে। এই মাছগুলো কত টাকা বিক্রি হয় ভিডিও না টেনে দেখুন যে পদ্মা নদীর গলদা চিংড়ি মাছের দাম।
এই এই প্যাকেট এসে গেল, গরমে গেল, এসে গেল, গরমে গেল প্যাকেট।
আর 1500 টাকা তোদের ধরছি, আয় 15 টাকা, 17 টাকা, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 18 টাকা, 1800 ডবল, 18 ডবল সজে পাড়া 18 টাকা, বাড়াও 18 টাকা, 1800, 18 টাকা ডবল, 18 টাকা,
ওই ঘর গেল, এসে গেল, ঘর গেল, এসে গেল, এই যে এসে। এই ঘর গেল, এসে গেল, ঘর গেল, এসে গেল, ঘর গেল, এসে গেল।
পদ্মা নদীর কাটার মাছ,
এই ঘর গেল, এসে গেল, ঘর গেল,
18 টাকা,
এই শীতের মৌসুমে এই মাছগুলো
এসে গেল, পাইকার এসে গেল, ঘর গেল, ঘর গেল।
18 টাকা, পারবো না, 18 টাকা, 1800, 18 টাকা,
পাওয়া যাচ্ছে।
এই ঘর গেল, এসে গেল, ঘর গেল, এসে গেল।
1800 নে।
250 টাকা বিক্রি। অনলাইন পদ্মা নদীর গলদা চিংড়ি মাছের দাম কিরম যায় দেখেন।
এই এসে গেল, বড় বড় এসে গেল, বড় বড় এসে গেল। এই যে সাদা এসে গেল, বড় বড় এসে গেল, বড় বড় এসে গেল, বড় বড় এসে গেল।
আর কত আয় পাইকার কত?
এই পাইকার, এই পাইকার বড় বড় এসে গেল, বড় বড় এসে গেল, বড় বড় এসে গেল।
আয় আয় আয়, কত কোন? আয় 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000 মানে 3000 টাকা, 3000, 31 টাকা, 31, 32 টাকা, 32, 33, 34, 35, 35 টাকা, 3500, 35 টাকা বরণ দে, 3500।
এই পাইকার, ওই বড় বড় এসে গেল, গরমা গেল, এসে গেল।
3500 টাকা বিক্রি হলো।
আয় কোন কত? এই কেমন দোয়া দিলি? হ্যাঁ, কোন কোন কত?
ও চিতল গেল, চিতল গেল, চিতল গেল, চিতল গেল, পাইকার চিতল গেল।
আয় 500 টাকা, 600 টাকা পাকা কিন্তু, 600 টাকা, 600, 650, 50 টাকা, 700 টাকা, 700, 700 টাকা, 700, 700 টাকা, 700, 700 টাকা
ও চিতল গেল, চিতল গেল, চিতল গেল, চিতল গেল, পাইকার চিতল গেল, পাইকার। এ
টাকা বিক্রি হলো। এর সাথে সাথে দেখি কটা ফলি মাছ, এখানে চান্দা মাছ আছে, দেখেন
মাছ পাইছে, মাছ পাইছে, আমরা ওই দেখ
কত টাকা বিক্রি হয় দেখেন।
গেল, বলে গেল, চিতল গেল, এই ফলে গেল, ফলে গেল, ফলে গেল, ফলে গেল, ফলে গেল।
পাকা 500 টাকা, 500, 500 টাকা,
এই পাইকার ফলে গেল, ফলে গেল, ফলে গেল।
পাকা 500 টাকা, 500, 500 টাকা, 500, 500 টাকা, 500, 500 টাকা, 500।
এই পাইকার ফলে গেল, ফলে গেল, ফলে গেল, পাইকার ফলে গেল।
কোথায় ইসা আছে চান্দা আছে কি দেওয়া? 520, 20 টাকা, 50 টাকা, 550, 50 টাকা, 550, 50 টাকা, 550, 70 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা, 600 তুমি পাকা 600 টাকা, 600, 600।
ওই ফলে গেল, ফলে গেল, ফলে গেল, ফলে গেল, পাইকার। এই যে লাও, এই যে লাও, এই আছে, লাও, এই যে লাও।
570 টাকা বিক্রি হয়ে গেল।